রাত্রেবেলা ওই গাড়ির লুকিং গ্লাসটা ভেঙে ফেলাইছি। কি মুখ নিয়ে যে মালিকের কাছে যাব বুঝতেছি না। এইদিকে মেয়েরও টাইফয়েড জ্বর, ওষুধ কেনা লাগবে। আবার সকাল থেকে কিস্তির লোক ফোন দিয়ে যাচ্ছে সারাদিন, আমি ওর ফোনও রিসিভ করতেছি না। এখন এতগুলা টাকা কই পাবো, আবার মাথায় কাজ করতেছে না। এক কাজ করো, তুমি ওর ওষুধের টাকা কারোর কাছ থেকে নাও, আমি আইসে দিবানি।
পাশের ঘরের ভাবির থেকে নিচ্ছি, রাতে কিন্তু দিয়ে দিও।
আচ্ছা যাই মালিকের কাছে দেখি পাই কিনা। সাকিব কই? এ সাকিব, এ এখনো ঘুমাচ্ছিস তুই? শালার ঘরের শালা, দাঁড়া তোর আজকে ঘুম পড়াচ্ছি। কাজ না করে ঘুমাচ্ছ নাক টাইনে। এ সাকিব, এ সাকিব, এ এ ওঠ ওঠ।
ওস্তাদ ওস্তাদ বলেন বলেন।
গাড়িটা যে ধোয়া লাগবে, আর তুই এই জায়গা নাক টাইনে ঘুমাচ্ছিস। হ্যাঁ, গাড়িটা সারবে 11টার দিক, আর তুই এই জায়গা নাক টাইনে ঘুমাচ্ছিস কেন? এ ওঠ ওঠ।
ওস্তাদ আমি আধা ঘন্টার মধ্যে কইরে দিচ্ছি, কাল তো সারা রাত জাগনা ছিলাম জানেন।
তোর তো চোখে এখনো ঘুম। বাইরে এন থেকে বাইরা, এনে বয়ে থাকলে তুই ঘুমাই থাকবি। এনে বাইরা। 1-1.5 ঘন্টা পর গাড়ি সারবে, আর ওই জায়গায় বসে নাটক করতেছে। কি যে করি, টাকা লাগবে, আগে বসের কাছে যাই। ওস্তাদ, কালকেরা ভাঙা রোড দিয়ে গেছি, গর্ততে পড়ে, আমাদের গাড়ি গর্ততে পড়ে নাই, ওই আরেকজনের গাড়ি গর্ততে পড়ে আমাদের লুকিং গ্লাসে লাগছে। তা উনি সাথে সাথে টান দিয়ে দিয়েছে, ধরতে পারি নাই। ওই লুকিং গ্লাসটা একটু ঠিক করা লাগবে।
আমারে কি তোর ধুর মনে হয়? ভাবছিস কি দুদিন ধরে আমি এই লাইনে এই মোটর ডিপার্টমেন্টে ড্রাইভারি করে হেল্পারি করে তারপরে টাকা জমায় গাড়ি কিনে রোডে নামছি, আর কইস কি যে ভাঙা জায়গা পড়ে লুকিং গ্লাস লেগে ভেঙে গেছে। তুই আসার পরের থেকে সপ্তাহে একদিন না একদিন তুই ঝাড়ি খাওয়াবি, হয়তো লুকিং গ্লাস নয়তো বডিতে দাগ লাগাবি। আমার আগের যে ড্রাইভার ছিল ও 6 মাস 1 বছরের ভিতরে গাড়ি কোনো জায়গা খোসা আঁচড় লাগাতো না, সেফ থাকতো গাড়ি। আর তোর কাছে এই যে গাড়ি দিয়ে পারলাম না কয় মাস, কয়বার জাহির খাইছিস তুই, আবার এখন এসে বলতেছিস যে লুকিং গ্লাস ভেঙে ফেলাইছিস।
ওস্তাদ, ওই টাকা যদি দিতেন আজকেরা লাগতো।
হ বুঝছি তো, আইসিস তো বেতনই নিতে। আর ওই প্রতিদিন তো ডেমারেজ আমি দিতে পারবো না, বেতনের থেকে কেটে রাখছি, এ রাখ, তোর বেতনের অর্ধেক টাকা দিয়ে লুকিং গ্লাসের কাজ করাবো।
ওস্তাদ না, এরকম করেন না ওস্তাদ।
প্রতিদিন তো আমার দ্বারা দেওয়া সম্ভব না।
ওস্তাদ আমার দিকটা দেখেন, ওদিকে কিস্তির টাকা আছে, বাচ্চা তো অসুস্থ, আবার হেল্পারের টাকা আছে।
এগুলো আমার দেওয়ার সময় নাই, গাড়ির টাকা দিতে পারবো না। আর ওই গাড়ি ধুইছিস?
হ্যাঁ ধুচ্ছে।
এখন বাজে কত, এখনো ধুইস নাই? এখন যদি গাড়ি দেয় তা টিপে যাবে কখন? নোংরা গাড়ি নিয়ে এরকম প্রতিদিন টিপে যাস তাই না?
ওস্তাদ দেন না।
যা যা আগে গাড়ি দো।
ভাইয়া, আম্মা অনেক অসুস্থ, আমার কাছেও বেশি টাকা নাই, হসপিটালে নেওয়া লাগবে, কি করব বলো?
আম্মুরে ওই সদর হাসপাতালে নিয়ে যাও, এখানে খরচা কম আছে।
আমি কালকে সকালে আসবানি, এখন একটা টিপ আছে।
তাহলে তুমি কিছু টাকা পাঠানোর ব্যবস্থা করো।
দেখি, আমি টাকা এখনো পাইনি, টাকা পাইলে আমি রাতে পাঠাই দিবানি।
আচ্ছা ঠিক আছে, রাখো।
আচ্ছা ঠিক আছে।
কি করি এই টাকা দিয়া? হেল্পাররে দেবো না কিস্তিওয়ালারে দেবো না ঘর ভাড়া দেবো? ওইদিকেও বাচ্চাটাও অসুস্থ।
হ্যাঁ সুলতান ভাই, এই দাঁড়ান, ফোন দিচ্ছি, ফোন ধরতেছেন না। মেলাগুলো কিস্তির টাকা বজায় রাখছেন। লোন নেওয়ার সময় তো মিষ্টি কথাই নিয়ে এনেছেন। লোনের টাকা কি পরিশোধ করা লাগবে না? আপনার বাড়িও কয়েকবার যায় খুঁজে আইছি, পাই নাই। আপনি লাগাইছেন কি? সমস্যা কি আপনার?
ভাই আমি ওই আপনার টাকাই ম্যানেজ করতেছিলাম, ওই এক জায়গায় টাকা পাই ওই জায়গায় আনতে যাব। আমি আপনাকেই ফোন দিতাম, কিন্তু আপনি আমার সামনে বাইরে গেছেন।
হ, আমারে মনে হয় নাকি আপনার? ওই যে আপনার হাতে টাকা দেন, দেন টাকা দেন।
স্যার না ভাই না, এটা অন্যজনের টাকা, আমি আপনার টাকা আইনে দিবানি, সমস্যা নাই।
অন্য জায়গাতে আইনে সেই টাকা তারে দিন, এই টাকা আমার দেন। কয় টাকা আছে এই জায়গা?
৫,০০০।
বাকি টাকা সামনের সপ্তাহের ভিতরে দিয়েন।
যা ছিল সবই তো গেল, এখন এদের টাকা আমি কিভাবে দিব? এই কিস্তি নিয়ে জীবনটা বরবাদ হয়ে গেল। কান ধরলাম এই কিস্তি শেষ হলে আর জীবনও লোন নিব না। দেখি বাচ্চাটার জন্য আগে টাকা ম্যানেজ করতে হবে। আর আধা ঘন্টা পর গাড়ি ছাড়বো। গাড়ি ভালো করে ধুইছে? কি ধুইছে ও? চাক্কায় এখনো ময়লা লাগে রয়েছে। কই গেল? এ সাকিব, সাকিব কই গেল হারামজাদা? ওর পাইয়ে লই দাঁড়া, দেখ কেমনটা লাগে, নাক ডেকে ঘুমাচ্ছে, মাথায় কোনো প্যারা নাই। এ সাকিব, এ এ এ সাকিব।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন।
এ তোরে আমি কইছি গাড়িটা ধুইতে, তুই না ধুইয়ে এখনো ঘুমাই রইছিস।
ভাই গাড়ি ধুয়ে ঘুমাইছি।
এ গাড়ি কিভাবে ধুইছিস? চাক্কা এখনো ময়লা কেন? জবাব দে, জবাব দে। ওঠ এই জায়গা দিয়ে ওঠ, যা আগে চাক্কাটা ধো, যা। কোন সময় গাড়ি ধোয়ার কথা এখনো ধোয়া হয় নাই। হ্যালো,
বাড়িওয়ালা আইসে বারবার টাকা চাই যাচ্ছে, কি করবা তাড়াতাড়ি করো।
টাকা যা ছিল ওই যে কিস্তির লোকের সাথে দেখা হয়েছিল তখন নিয়ে গেছে, আমার কাছে কোনো টাকা নাই।
ভাই বাস স্ট্যান্ডের একদম ওই শেষের দিকে আসেন।
আচ্ছা আমি দেখতেছি কি করা যায়।
যা করবা দ্রুত করো।
কি যে করি, হেল্পারও তো টাকা চাবে এনে, কি বলবা নি ওরে, মাথায় কাজ করে না।
গাড়ি মাহিন, হলুদ কালারের, একটাই আছে এই জায়গা। হ্যাঁ আপনি একদম ওই পিছনে আইসে সুলতানের গাড়ি কোনটা এটা বললেই দেখাই দিবে। আর আমি গাড়ির সামনেই আছি, আসলে পাবেন।
এই তোরে কাজ দিছি, তুই ফোনে কথা করছিস কেন? হ্যাঁ আমার গাড়ি ছাড়া লাগবে কোন সময়? এখনো ধোয়া হয় নাই, আর কত জ্বালাবি? দাঁড়া, ওঠ, দাঁড়া,
ওস্তাদ আমি কইরে দিচ্ছি ওস্তাদ।
তাড়াতাড়ি কর।
ওস্তাদ হসপিটালে ভর্তি আম্মু, আপনি যদি টাকাটা দেন তাহলে আমি রাতে পাঠাই দিব।
মহাজন কোনো বেতন টেতন দেয় নাই, ওই লুকিং গ্লাস যে ভাঙছি এর জন্য মহাজন আমাদের বেতনের টাকা কাইটে রাখছে, বেতন দেবে না।
ওস্তাদ, অনেক দিন ধরেই তো হেল্পারি করতেছি, আজকে আমার একটু স্টার্টিংটা ধরান না, একটু গাড়ি চালাই।
হাট বেটা, আগে কয়েক বছর চালানো দেখ, এখন মাইরে টাইরে দিবি। আগে কয়েক বছর শিখতে হবে তোর, আর 3-4 বছর দেখ।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনার নাম কি সাকিব?
হ্যাঁ ভাই, আমি আপনাকে কল দিছিলাম। ভাই এখানে দাঁড়ান, ওস্তাদ আসতেছি।
কি হইল কাহিনী? ইনি কে চিনলাম না তো, আরও কই যাচ্ছে? ব্যাগ কিসের আবার?
এই নেন ভাই আপনার ব্যাগ।
আল্লাহ, এর মধ্যে কত টাকা ছিল, কাগজপত্র ছিল, ঠিক আছে কিনা দেখি। যাক আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি জানেন ব্যাগের মধ্যে কি ছিল?
হ্যাঁ ভাই আমি সব জানি। ব্যাগের মধ্যে টাকা ছিল আর কিছু কাগজপাতি ছিল, আমি নিজ হেফাজতে রাইখে দিছি। ওই কাগজের ভিতর একটা নাম্বার ছিল, ওনারে কল দিয়ে আপনার নাম্বারটা অ্যারেঞ্জ করছি, তারপরেই আপনারে আমি কল দিছি।
ভাই আসলে এই সময় এমন লোক পাওয়া যায় না। আমার ব্যাগে প্রায় 1.5 লক্ষ টাকা ছিল, আপনি চাইলে এখান থেকে নিতে পারতেন, কিন্তু আপনি নেননি। আর নিলেও কোনো প্রমাণ ছিল না, নিতে পারতেন। ভাই এখানে 10,000 আছে, আপনি হাদিয়া হিসেবে রাখেন ভাই।
না ভাই আমি রাখতে পারবো না, এটা আমার কর্তব্য ছিল, আমার কর্তব্য আমি পালন করছি।
আমি খুশি হয়ে দিলাম, রাখেন।
না ভাই থাক,
আরে রাখেন তো ভাই।
লজ্জা দিলেন ভাই।
ঠিক আছে, আসি ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওস্তাদ, আপনার ওই সময় আমি ফোনে কথা বলতে শুনছিলাম, আপনি কিস্তি নিয়ে অনেক ঝামেলায় আছেন। এই ৫,০০০ টাকা আপনি রাখেন, আমি ৫,০০০ টাকা রাখলাম, আপনি কিস্তি দিয়ে দেন।
দেখ, তোর সাথে আমি মিথ্যা কথা বলছিলাম, আসলে মিথ্যা বলতাম না, পেশার উপরে বলছি। কিস্তিওয়ালাও চাপ দিছে, আর বস লুকিং গ্লাসের জন্য বেতন কমায় দিছে, এর জন্য তোর টাকাটা আমি দিইনি। তোর টাকাটা দিছিল অর্ধেক, কিন্তু সেটাও আমি তোরে দিইনি। রাস্তায় আসার পথে কিস্তিওয়ালা আমার টাকাটা নিয়ে যায়, এর জন্য তোকে মিথ্যা বলছি যে টাকা দেয়নি। এই টাকাটা তোর মার চিকিৎসার জন্যই খরচা করিস, ধর নে ধর, আর তুই যে টাকাটা পাস আমি দিয়ে দেবানি। আর তোর তো অনেক দিনের ইচ্ছা স্টায়ারিং ধরবি, গাড়ি চালাবি, নে আজকের তুই চালা।
ওস্তাদ, আমার চাবি দিয়ে দিলেন আপনি?
হ্যাঁ জানি তুই পারিস।
এত বছরের স্বপ্ন আজকে আমার পূরণ হচ্ছে। আল্লাহ তোমার কাছে হাজারো লাখো শুকরিয়া।
আপনি হাজারো বিপদে পড়লে কখনো মানুষের হক মেরে খাবেন না। আপনি সৎ থাকলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সৎভাবে রিজিক পৌঁছাই দিবেন। আর বাসের হেল্পার সব কিছু শিখে আপনার উপরে উঠে যাবে এই কথা কখনো ভাববেন না। আপনি শিখাই দেওয়াতে সে সৎ পথে ইনকাম করলে যেই নেকি পাবে সেই নেকি সেম আপনাকেও আল্লাহ তাআলা দিবেন। আর তার প্রশংসা দোয়া সবসময়ই তো থাকবেই, হিসাবে আপনিই তার উপরে থাকবেন। আমাদের সামাজিক ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।